নমস্কার, ঈশ্বরের আশীর্বাদ সবার উপরে বর্ষিত হোক। 45 ইয়ার্স আপনার বর্তমান বয়স। শনি আপনার জায়গা পরিমাণ ভালো নিয়ে নিচ্ছে, সেহেতু যে কোনো ক্ষেত্র থেকে সবাইকার ক্ষেত্রে মতামত নিয়ে আপনি চলেন, এটা আপনার ক্ষেত্রে খুব পজিটিভ পয়েন্ট। এর জন্য আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন। 45 যদি আপনার বয়স হয়ে থাকে, 30-র পরের থেকে আপনার ইনকামটা চালু হয়েছিল, বিশেষ করে 31-এর কাছাকাছি কিংবা 2 এর কাছাকাছি এরকম একটা সময় দেখতে পাচ্ছি। 32 এর থেকে কিন্তু আপনার উন্নতিটা প্রচুর পরিমাণে চালু হয়েছিল। তারপরের থেকে আপনি ইনকামটা করে গেছেন। 35-এর কাছে এসেই আপনার সেই যোগটা চালু হয়েছিল, যেখানে আমি বললাম না কোনো একটা তন্ত্র বা কোনো একটা কিছু নেগেটিভ ক্রিয়া আপনার ওপর করা হয়েছিল। তারপরে থেকে আপনার সমস্যাটা প্রধান হয়ে দাঁড়িয়েছে। তারপরে থেকে আপনি আজ পর্যন্ত দাঁড়াতে পারেননি। দ্বিতীয় ব্যাপার, কনফিউশন তৈরি হয়ে গেছে একের পর এক, কী করবো, কোথায় যাব, কী করলে ভালো হবে, এই সমস্ত বিষয়। তৃতীয় বিষয়, আপনি শনি সম্পর্কে জানতে চেয়েছেন, শনির বিষয়টা একটু খেয়াল করুন। এখান থেকে আড়ি রেখা আছে, বারবার মানসিকভাবে আপনাকে আঘাত করা হয়েছে, মানসিকভাবে আপনি বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছেন সব দিক থেকে, একা একা থাকতে থাকতে মাঝে মাঝে নিরাশ হয়ে গেছেন। সবসময়ের জন্য একটা ব্যাড জিনিস, একটা খারাপ জিনিস আপনার চোখে এসছে, যেখান থেকে আপনি রেহাই পাননি। মানে একটা অভাব বোধ আপনাকে অনেক বেশি গ্রাস করে তুলেছে। এখনও পর্যন্ত যে অভাব বোধটা আপনার ভেতরে আছে প্রচুর পরিমাণে, খুব ভালো পরিমাণে, এই জায়গাটা খুব ক্লিয়ার দেখতে পাচ্ছি। প্রত্যেকটা জিনিসের একটা অভাব বোধ আপনার ভিতরে খুব ভালোভাবে ক্রিয়েট হয়ে আছে। তৃতীয় বিষয়টার ক্ষেত্রে লক্ষ্য করুন, এখানে একটা রেখা আছে, কাজের নলেজ আছে আপনার ক্ষেত্রে, প্রচুর পরিমাণে কাজের নলেজ আছে। আপনি দেখুন রবির ক্ষেত্রে ক্রসটার কথা একবার উল্লেখ করেছেন। রবির ক্ষেত্রে ক্রস সাইন থাকলে তাদের ক্ষেত্রে কী হয়, প্রচণ্ড পরিমাণে কাজে বাধা আসে, পিতার সাথে মতভেদ যোগ হয়, যাদের সাথে কাজ করছেন তাদের সাথে মতভেদ যোগ হয়, লিডারশিপ কোয়ালিটি থাকা সত্ত্বেও সেরকম পরিমাণে উপযুক্ত পদ আপনি পাবেন না। তারপরে কি হয়েছে, যদিও আপনার ভিতরে পরিচালনা শক্তি যথেষ্ট পরিমাণ আছে, কিন্তু সেরকম কোনো পজিশন আজ পর্যন্ত পাননি যেখান থেকে আপনি সবাইকে পরিচালনা করতে পারবেন। এখানে দেখুন একটা ত্রিভুজ সাইন আছে, অনেক মানুষকে নিজের ওপরে লাগিয়ে কাজ করতে পারবেন, এ বিষয়টাও ক্লিয়ার আছে। মিডিয়াম পজিশনে চলা লোক, আপনি জীবনে কখনো রিস্ক নিতেও চাননি, যার কারণে আপনি একই পজিশন বজায় রাখতে চেয়েছেন এবং সবসময় চেয়েছেন যে কী করে নিজের পজিশনে থেকে কী করে উন্নতি করা যায়। এই বিষয়টা কিন্তু আপনার বরাবরের জন্য ছিল। এখানে ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করে বলি, যাদের হাতে এই সাইনটা থাকে তাদের ক্ষেত্রে তারা কখনো জীবনে রিস্ক নিতে চায় না, আর আপনিও রিস্ক নিতে চান না, যে যে পজিশনে আছে ঠিক আছে, এর বেশি কী দরকার, এরকম একটা বিষয়। এবং প্রশ্নের যে ক্ষেত্রগুলো কিছু কিছু দেওয়া হয়েছে, আমি প্রথমে কিছু কোশ্চেন আপনার তরফ থেকে দেখে নেব, তারপরে আমি বাকি বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব, তাহলে অনেকটা বেশি সুবিধা হবে। দেখুন প্রথম যে বিষয়গুলো, শনি, বৃহস্পতি, রবি, বুধ এগুলোর অবস্থান কেমন, হৃদয় রেখা, মস্তিষ্ক, আয়ুরেখা কি ভালো আছে, মঙ্গলচন্দ্র শুক্রের প্রভাবের কি ফলাফল, মানে আপনি সর্বমোট সব কিছুই জানতে চেয়েছেন, প্রত্যেকটা বিষয় ক্লিয়ার করার চেষ্টা করব। দাদা আমার লাইফে অনেক কষ্ট করি, কিন্তু কষ্টের বিনিময়ে আমি ঠিক তেমন সাফল্য পাই না। আজ প্রায় 11 বছর ধরে জীবনে ধরে টাকার দেখা নাই, যা পাচ্ছি তাই দিয়ে জোড়াতালি জীবন, চাকরি ব্যবসা যাই করেছি, ভালো একজন মাথার ছায়া হয়ে সাপোর্ট দিবে এরকম মানুষের সন্ধান পাই না, যা পেয়েছি সব চিন্তার উল্টো হতে বিপরীত। যাই হোক, আরও অনেক কিছু বলেছেন আপনি, আমি প্রত্যেকটা বিষয় আপনার ক্ষেত্র থেকে ক্লিয়ার করার চেষ্টা করব এবং যতটা সম্ভব যতটা বেশি হাতে টাকায় ফুটে উঠেছে সেই হিসেবে বলার চেষ্টা করব। প্রথম যে বিষয়টা দেখুন, শনি, বৃহস্পতি, রবি, বুধ এগুলোর অবস্থান। আগে আপনার প্রধান যে কোশ্চেনগুলো সেগুলো একটু আলোচনা করে নেবো, তাহলে ভালো হবে। লাইফে অনেক কষ্ট করি কিন্তু কষ্টের বিনিময়ে তেমন সাফল্য পাই না, 11 বছর ধরে জীবন ধরে টাকার মুখ দেখিনি, এরকম একটা প্রশ্ন আপনি করেছেন। 45 যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে একটা কথা বলবো। প্রথমত বুধের ক্ষেত্রে একটা পজিশনটা খারাপ আছে, একটা তিল হয়ে আছে। রবির ক্ষেত্রে ক্রস সাইন, আমি আগে খারাপ পজিশনগুলো আপনার ক্ষেত্রে দেখিয়ে নিই। শনির ক্ষেত্রে দুটো আড়ি রেখা, বৃহস্পতির ক্ষেত্রটা একটু জায়গা কম নিয়ে নিয়েছে, সাথে একটা ক্রস টাইপের সাইন আছে। পরবর্তী বিষয় হলো মঙ্গলের পজিশন একটু জাল মতো অবস্থান করছে, শুক্রের পজিশন ধীরে ধীরে ডাউন হয়ে যাচ্ছে, এই সমস্ত বিষয়। যাই হোক, অনেক কিছু বললাম, খারাপ ভাববেন না, তার ভেতরেও আপনার লাইফটা ভালো আছে। কীভাবে ভালো আছে এক এক করে দেখাবো। প্রথম যে বিষয়টা, আপনার রাহুর এখান থেকে কিন্তু এই রেখাটা উত্থিত হয়েছে, সেহেতু যেখান থেকে পয়সা প্রাপ্তি হবে বা ভালো মতোই হবে, যখন হবে না তখন একেবারে হবে না, মানে যখন হচ্ছে তখন ভালোই হচ্ছে, যখন হচ্ছে না তখন একদমই নেই, এরকম বিষয়টা আপনি দেখতে পাবেন। এবার একটা বিষয় কী হবে, যেহেতু আপনার খরচাটা আপনি যেমন ইনকাম করবেন ততোধিক খরচা হবে আপনার, দেখবেন এমনকি ইনকামের থেকে খরচাটাও মাঝে মাঝে বেশি হয়ে যাবে, এরকম একটা বিষয় কিন্তু উপস্থিত হতে পারে। এই জায়গাটা খেয়াল করুন আপনি, যেহেতু এই পর্যন্ত আপনার রেখার অবস্থানটা, সেহেতু এটা কিন্তু হবেই, এটা আপনি মনে রাখবেন। দ্বিতীয় বিষয়টার ক্ষেত্রে দেখুন, এটা কিন্তু একদম রাহুর পজিশন থেকে উত্থিত হয়েছে, সেহেতু যত পরিমাণ ইনকাম হয় তত পরিমাণ খরচা হবে। দ্বিতীয় পজিশন এক্ষেত্রে খরচার যে জায়গাটা সেটাও অনেকটা বেশি আছে। এবং 3 নম্বর যে বিষয়টা সেটাও দেখুন, এই পর্যায়টা কিন্তু একটু একটু নিচস্থ হচ্ছে। আর তাছাড়া মেইন যে বিষয়টা, শুক্রের পজিশন একটু এখন মোটামুটি ভালো আছে, একেবারে খারাপ বলবো না, তার ভেতরেও এই জায়গাটা পজিশনটা সামান্য সামান্য নিচস্থ হচ্ছে, এখনও পর্যন্ত ঠিক আছে বলা চলে। পার্শ্ববর্তী যদি কোনো গ্রহ খারাপ হয়ে থাকে তার একটা ব্যাড এফেক্ট অন্য গ্রহের উপরে পড়তে থাকে, যেমন শুক্রের উপরে। যাই হোক, এখানে এই বিষয়টা কিন্তু ধীরে ধীরে পড়ছে। এখানে একটা ব্যাপার আমি ক্লিয়ার করে বলি, লাইফে আপনার কষ্ট স্বভাবতই যে অনেকটা বেশি সেটা ক্লিয়ার হচ্ছে মোটামুটি ধরনের। মঙ্গলের পজিশন নিচস্থ হয়ে আছে। দ্বিতীয় বিষয়টা, এই পজিশনটা এই পজিশনে এখানে গিয়ে এখানে একটা ক্রস সাইন তৈরি হচ্ছে। মনে রাখবেন, মঙ্গলের বাইরের মঙ্গলে ক্রস সাইন হওয়া খুব একটা বেশি ভালো নয়, খুব খারাপ সাইন। এর কারণে অনেক বেশি কষ্টে কাটাতে হবে, কিছু কিছু শত্রুর উদ্ভব হবে যেগুলো আপনাকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করে তুলবে। কোনো না কোনো বিষয়ের প্রতি জড়িয়ে যাবেন, যেমন মামলা মোকদ্দমা কেস, এই সমস্ত বিষয়ে জড়িয়ে যাওয়ার একটা প্রভাব থাকবে। তাছাড়া ক্রস সাইন যদি বাইরের ক্ষেত্রে থাকে, ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্বটা কখনো মিটবে না। দেখবেন ভাই ভাইয়ের সাথে সবসময় দ্বন্দ্বটা চলতেই আছে। আরেকটা বিষয়, ক্রস সাইন এই পর্যায়ে থাকলে কিন্তু সবথেকে বেশি যে প্রবলেমটা, শত্রুর পরিমাণ যেটা, সেটা কিন্তু অনেক গুণ বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই জায়গাগুলো ক্লিয়ার হচ্ছে আপনার হাতের থেকে। পরবর্তী যে বিষয়টা, লাস্ট 11 বছর ধরে যে পয়সার মুখটা দেখেননি তার প্রধান কিছু কারণ আমি দেখালাম। এবার বলছি পরবর্তী যে কোশ্চেনগুলো, যা পাচ্ছি তাই দিয়ে জড়াতালি জীবন, চাকরি ব্যবসা যাই করেছি, একজন ভালো একজন মাথার ছায়া হয়ে সাপোর্ট দেবে এরকম কোনো মানুষের সন্ধান পাননি। এবার একটা কথা বলি, সামান্য একটু মোটিভেশন দিই, সেটা হচ্ছে এটা, যেহেতু সন্ধান পাননি সেহেতু কেন পেতে চাইছেন, প্রধান ব্যাপারটা হলো এটা। দ্বিতীয় ব্যাপারটা, এই পৃথিবীতে কেউ কারো সাপোর্ট দেয় না। আপনি দেখুন, আমি শুধুমাত্র হাতে রেখা দেখে বলতে পারবো, অন্য কিছু না। সেই রকমই কেউ কাউকে সাপোর্ট দেবে না। অনেকে হয়তো মনে করে যে বাবা মা সন্তানদেরকে সাপোর্ট দেয়, কিছু টাইমের জন্য দেয়, তারপরে আর দিতে চায় না। যদি একেবারে অপয়া থাকে, কাজ করার মতো না থাকে তাহলে দেবে, না হলে কিন্তু দেবে না। অতএব নিজের পায়ে দাঁড়াতে গেলে নিজেকে কষ্ট করতে হবে, কারোর আশা করবেন না। একজন পরবর্তী যে বিষয়, যা পেয়েছি সব চিন্তার উল্টো হতে বিপরীত, এটা হবেই, এই বিষয়টা আপনি মনে রাখবেন। এই আর্থিক সংকট লেগেই থাকে, যার জন্য লোন করতে হয়, এই জন্য সংসারে অশান্তি। আপনি লোনে জড়াবেন না, লোনে জড়ালে আপনার সবথেকে বেশি প্রবলেম হয়ে যাবে। অত্যাধিক পরিমাণে ক্রস সাইন এই ক্ষেত্রে দেখা যাচ্ছে। দেখুন, রাহুর ক্ষেত্রটা আমি একেবারে ভালো বলবো না, রাহুর ক্ষেত্রটা উচ্চস্থ আছে সেদিক থেকে ভালো। ক্রস সাইন রাহুর ক্ষেত্রে কিন্তু খুব দুশ্চিন্তাযুক্ত করে তোলে, কাজের ক্ষেত্রে সঠিক পজিশন দেয় না, ফ্যামিলির ক্ষেত্রে ঝগড়াটা সবসময় লেগেই থাকে। আর একটা বিষয় মনে রাখবেন, মন খুব চঞ্চল হয়ে থাকে, আপনি স্থির হতে পারছেন না, এক জায়গা থেকে আরেক জায়গায় মন খুব এতটা বেশি চঞ্চল হয়ে থাকে যেটা বলার নয়। সব সময়ের জন্য কোনো না কোনো দিকে দেখবেন আপনি এক জায়গায় স্থির থাকতে পারবেন না। এই সমস্ত বিষয়গুলো বেশি হয়ে থাকবে আপনার ক্ষেত্রে। আপনি যে স্বাধীন চেতা মানুষ সেটাও দেখবেন, কিন্তু আপনার একটা কথাও ফ্যামিলি মেনে নিচ্ছে না বা ফ্যামিলিতে চলবে না। আপনি যাই বলতে চাচ্ছেন না কেন, দেখবেন একটা কথাও আপনার ফ্যামিলির লোক যারা আছে তারা কিন্তু কেউ মানতে চাইছেন না। পরবর্তী যে বিষয়, এখন আমি সেলস অ্যান্ড মার্কেটিংয়ে জব করছি, গত 3 মাস কোনো অর্ডার আসে নাই। যাদের কাছে যাই এরা নেবে বলে আশ্বাস দেয়, কিন্তু কিছুদিন পর আবার না বলে দেয়। এই মাসে আবার চাকরিটা নাই হয়ে যাবে, অলরেডি বেতন দিচ্ছে না, আর সব অন্ধকার লাগছে। দুটো বাচ্চা, একজন অটিস্টিক, এর চিকিৎসায় ব্যয় মেটানো খুব। আচ্ছা ঠিক আছে, এখানে এ বিষয়টা আমি ক্লিয়ার করি। প্রথমত দেখুন কেতুর ক্ষেত্র, কেতুর ক্ষেত্রে ক্রস সাইন পড়ে আছে, একটা অসুবিধার যোগ। তাছাড়া কোনো একটা তন্ত্রক্রিয়ার দ্বারা সামান্য ক্ষতি আপনার হাতে খুব ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছি। দ্বিতীয় বিষয়টার ক্ষেত্রে লক্ষ্য করুন, একদম খুব ক্লিয়ার দেখা যাচ্ছে। দ্বিতীয় বিষয়টার ক্ষেত্রে লক্ষ্য করুন, রবির ক্ষেত্রে ক্রস সাইন মানে পিতার সাথে সমানে মতভেদ চলে গেছে এবং এখনও পর্যন্ত চলছে। যদি পিতা থেকে থাকে তাহলে, আর যদি না থেকে থাকে তাহলে ব্যাপারটা আলাদা। ক্রস সাইন থাকলে অনেকেরই দেখেছি যে পিতা থাকেন না, কারণ পিতা না থাকার যে বিষয়টা এটা আমি আজ পর্যন্ত কোনো শাস্ত্রগ্রন্থে পাইনি, সেজন্য বলাও সম্ভব নয়। তো সেহেতু এখানে যেহেতু ক্রস সাইন আছে সেহেতু অনুমান করা যায় যে পিতা হয়তো নেই, যদি থেকে থাকে তার সাথে প্রচণ্ড পরিমাণে মতামত তৈরি হয়ে আছে, এই জায়গাটা ঠিক করবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার বুধের ক্ষেত্র, বুদ্ধির জায়গায় আঘাত হচ্ছে, বুদ্ধিটা নষ্ট হয়ে যাচ্ছে, যা বলতে যাচ্ছেন সেটা ভুলে যাচ্ছে, ব্যবসায়ের ক্ষেত্রে আঘাত আসছে, কর্মের ক্ষেত্রে বাধা প্রদান করছে খুব বেশি পরিমাণে। আর 3 নম্বর যে বিষয়টা, শনির ক্ষেত্রে আড়ি রেখা। আমি এক এক করে প্রত্যেকটা বিষয় আসবো আপনার ক্ষেত্রে।
জীবনে প্রথম দিকে ভালো কাটিয়েছি, ভালোভাবে পড়াশোনা শেষ করেছি, পরিবারের সাপোর্ট নিয়ে। ছোটোবেলা থেকেই পার্ট টাইম জব করতাম, পরে ভালো জবে গিয়ে কেন জানি শ্যুট করছিল না, মানে ফেভার পাচ্ছিলাম না। অন্যেরা ভুল করলে পার হয়ে যায়, আমি পার পেতাম না, সহকর্মীদেরও সহযোগিতার পেতাম না, আর যোগ্যদের না রেখে অযোগ্যদের বেশি পছন্দ করতেন। এই অবস্থায় চাকরি চলে যায়। চাকরি আপনার ছিল, এটা আপনি ঠিকই বলেছেন, কারণ আপনার সূর্যের রেখা খুবই গ্রোথিং ভালো, খুবই ডিপলি আছে, খুবই সুন্দর আছে, তার সাথে আপনার রাহুর পজিশন উচ্চস্থ আছে, সেহেতু চাকরিটা আপনার ক্ষেত্রে ছিল। বর্তমান সময়েও যে একেবারে নেই সেটা আমি বলবো না। মেইন সমস্যা হচ্ছে, মেইন আমি এক এক করে বলি, তারপরে আমি কিছু কিছু বিষয় ক্লিয়ার করব। এই ক্ষেত্রে দেখুন, এই যে রেখাটা পৌঁছে গেছে, আর এখান থেকে এই রেখাটা রাহু হয়ে পৌঁছে যাচ্ছে। বরাবরের জন্য আপনার যোগ্যতার উপরে একটা আঘাত বারবার এসেছিল, এখনও পর্যন্ত আসছে। এমনকি আপনি যাদের উপরে কাজ করছেন বা যাদের নিচে কাজ করছেন তাদের সাথে মনোমালিন্য বোধটা আপনার সারা জীবন ছিল। মেইন ব্যাপার, আপনি সারা জীবন নিজেকে অনেক বেশি ছোট মনে করেছেন। প্রথমত কোনো একটা তন্ত্র বা সেরকম ধরনের ক্রিয়া আপনার উপরে করা হয়েছিল, সেটা থেকে হয়তো আপনি রেহাই পেয়ে চলে এসেছেন, কিন্তু তারপরেও গিয়ে আপনি কোনো রকমে কোনো জায়গায় কোনো পজিশানে গিয়ে ঠিকভাবে উঠে দাঁড়াতে পারেননি। এমনকি শারীরিক অসুস্থতার, শারীরিক সুস্থতার দিক দিয়েও আপনাকে অনেক বেশি ফেলিয়ার হতে হয়েছে। দ্বিতীয় বিষয়টা, মেইন বিষয়, আপনার মনোবলটা ভেঙে গেছে। এক তো শনির ক্ষেত্রে আড়ি রেখা, আর দু নম্বর রাহুর ক্ষেত্রটা নিচস্থ, সেজন্য চন্দ্রের ক্ষেত্র দুর্বল হয়ে পড়েছে, অত্যাধিক কল্পনাপ্রবণ হয়ে পড়েছেন এবং তার সাথে শারীরিক অসুস্থতার যোগ, আর তার সাথে এই সমস্ত সমস্যাগুলো বেশি প্রবল হওয়ার জন্য মনের দিক থেকে আপনি পুরো ভেঙে পড়েছেন। মেইন কথা হচ্ছে, দেখুন, হাত দেখাটা মেইন বিষয় নয়, মেইন বিষয় আপনাকে নিজের থেকে স্ট্রং হতে হবে, আবার মনোবল বাড়াতে হবে, তাহলে আপনি কিছু করতে পারবেন। এটা হচ্ছে বিষয়। আপনি সবসময় এটাই ভেবে এসেছেন যে আমার সাথে হয়, পৃথিবীতে সবার সাথে কোনো না কোনো খারাপ কিছু ঘটে, শুধুমাত্র আপনার সাথে নয়। দ্বিতীয় বিষয়, পরবর্তী যে বিষয়গুলো দেখুন, এই অবস্থায় চাকরি চলে যায়, এর থেকে গত 11 বছর জোড়াতালি দিয়ে চালাচ্ছে। আচ্ছা, চাকরি ব্যবসায় কোনোটাই স্বস্তি আসছে না। দেখুন, আমার জন্য কি ভালো আছে, আপনি চাকরিই করুন, ব্যবসার দিকে এখনই যাবেন না, কারণ এখানে একটা তিল আছে সেজন্য। যদিও আপনার হাতটা পুরোপুরি অন্য রকমের, এবং আমি বিশেষ যে জিনিসগুলো সেগুলো আমি এক এক করে দেখাবো। তার আগে এতগুলো কথা বলছি, জানি না যারা অ্যাকচুয়ালি দর্শক আছেন তারা দেখবেন কি না। এখানে ব্যাপারটা ভালো কোনো কিছু আমার রেখায় আছে কিনা, অবশ্যই আছে। রাহু ক্ষেত্রে অবস্থান প্রচুর ক্রস, রবিতে ক্রস, এসব নিয়ে বলবেন যাতে একটা গাইডলাইন পাই। আর যে সময় পরিবারকে দেওয়ার কথা ঠিক সেই সময় পরিবার থেকে নিয়ে চলেছি, খুব যন্ত্রণা আমার জন্য, কোনো ব্যাপার নেই। এবার এক এক করে কথা বলি। তবু আপনার মনের যে কামনা বাসনা সেগুলো কিন্তু মাঝে মাঝে পূর্ণ হয়েছে। তবে মেইন বেশিরভাগটা কী হয়েছে, অনেকে কিন্তু আপনাকে দিয়ে কাজ করিয়ে নিয়েছে। আমার মনে হচ্ছে সমান আছে, অনেকটা বেশি আঙুল, প্রত্যেকটা হাতের রেখায় আপনার আঙুলগুলো ফাঁকা হয়ে অবস্থান করছে, সেজন্য যদি এই পজিশনটা উচ্চস্থ হয় সেক্ষেত্রে একটা জিনিস হয়ে থাকবে যে আপনার হিম্মতি স্বভাব এবং রিস্কেবল কোয়ালিটি অনেকটা আপনাকে পিছিয়ে দিয়েছে।
দেখুন, দ্বিতীয় বিষয়টার ক্ষেত্রে লক্ষ্য করুন, বৃহস্পতির যে ক্ষেত্রটা সেটা অনেকটা শর্ট হয়ে অবস্থান করছে। এটা ফ্যামিলি লাইফের ক্ষেত্রে খুবই শর্ট। বৃহস্পতি যাদের অনেকটা বেশি ছোটো হয়ে অবস্থান করে তারা জীবনে অনেক বেশি উন্নতি বা অনেক বড় পজিশন তারা কিন্তু পায় না, এটা আমি দেখেছি। সবাইকার ক্ষেত্রে কিছু কিছু মানুষ হয়তো সামান্য পরিমাণে এগিয়ে যায় অন্য অন্য গ্রহ ভালো থাকার জন্য, কিন্তু বৃহস্পতি যদি খারাপ থাকে, এক তো ফ্যামিলি লাইফের দিক দিয়ে অসুবিধা হয়, ম্যারেজ লাইফের দিক দিয়ে। আফটার ম্যারেজ লাইফ এদের ক্ষেত্রে কী হয়ে থাকে, এরা অন্যদের ফ্যামিলি দিকে চিন্তা ভাবনা করতে থাকে যে ওদের মতো ফ্যামিলি লাইফ যদি আমার হতো তাহলে হয়তো ভালো হতো, এরকম কিছু বিষয় ক্লিয়ার হয়। দেখুন, আপনি খুব গুছিয়ে কথা বলতে পারেন, অতএব আপনি কোনোদিন এই চিন্তাভাবনাটা আপনার মাথায় আসেনি যে আমি কিন্তু খুব ভালো কথা বলতে পারি। আপনি অনেক দিক থেকে বর্ণনা করেছেন সমস্ত নেগেটিভ দিকগুলো, কিন্তু অনেকগুলো পজিটিভ সাইন আপনার ভিতরে আছে যেগুলো আপনি জানেনই না। সে পজিটিভ সাইনগুলো আমি ধীরে ধীরে তুলে ধরবো। আপনি অনেক জ্ঞানী মানুষ এবং অনেক নলেজ হয়েছে আপনার ক্ষেত্রে। প্রকৃত নলেজটাকে কাজে লাগান, নিজেকে ছোট ভাববেন না। ভি সিম্বল বা বিষ্ণু সিম্বল যেহেতু আছে, নিজে যদি দাঁড়িয়ে থেকে কাজ করতেন বা এক জায়গায় স্থির হয়ে কাজ করতেন তাহলে অনেক বেশি রেজাল্ট পেয়ে যেতেন। মেইন প্রবলেম হয়েছে আপনার কর্ম পরিবর্তনে। এক তো প্রচণ্ড দুর্বল, মানে কি বলা যায়, ডিসিশানে আপনি ডিসিশান নিতে বারবার ভুল করেছেন। আপনার ভিতরে এত ভালো গুণ আছে, যেখানে নলেজ আছে, যেখানে আপনার কথা বলার সাহসিকতা আছে, পাঁচজন মানুষের সামনে ভালোভাবে কথা বলতে পারছেন, এই সাহসিকতাটাই অনেকের ভিতরে থাকে না। বর্তমানে দুর্বল হয়ে গেছেন সেটা ঠিক আছে, কিন্তু বিষ্ণু সিম্বল থাকা সত্ত্বেও আপনি বারবার কর্ম পরিবর্তন করেছেন। প্রথমে আপনার ইগো প্রবলেমটা অনেক বেশি হাই ছিল, দেখবেন এগুলো চিন্তা করে। দ্বিতীয় নম্বর, অনেক বেশি স্বাধীন হতে চেয়েছেন আপনি সবসময়ের জন্য, এগুলো আপনার প্রধান ভুল। আপনি কারো আন্ডারে কাজ করতে পছন্দ করেননি, যার কারণে অনেকবার কর্ম পরিবর্তন হয়েছে এবং আপনি নিজের থেকে বহুবার কর্ম পরিবর্তনের চেষ্টা করেছেন। তৃতীয় বিষয় হচ্ছে, এই কারণের জন্য আপনি ফ্যামিলির সামনে যদি কোনো কথা বলে থাকেন তারা কিন্তু সেটা রাখেনি, প্রচণ্ড পরিমাণে স্বাধীনতা মানসিকতার জন্য। এখনও পর্যন্ত সেই ভাবটা আপনার ক্ষেত্রে বজায় আছে। পরবর্তী বিষয়টার ক্ষেত্রে লক্ষ্য করুন, এক এক করে আমি দেখাবো। পরবর্তী বিষয়টার ক্ষেত্রে লক্ষ্য করুন, আপনার হাতের ক্ষেত্রে এই জায়গাটা রবির পজিশনটা খুব বড় হয়ে আছে, একটা মাছের সাইন কিন্তু এক্ষেত্রে ছিল, কিন্তু সেটা থেকে পরিবর্তন হয়ে বর্তমানে ক্রস সাইন হয়ে দাঁড়িয়ে আছে। আশা করছি এটা আবার পূর্ণতাপ্রাপ্ত হবে, আর পূর্ণতাপ্রাপ্ত হলে আপনি অনেকটা বেশি এগিয়ে যেতে পারবেন। মনোবলটাকে ভেঙে ফেলেছেন, নাম ফেম পাওয়ার প্রতি চাহিদাটা সবসময় বেশি ছিল, ডিসিশানটা আপনার সবসময়ের জন্য দুর্বল নিয়েছেন, আপনি দুর্বল ডিসিশানের অধিকারী, আপনি কখনো স্ট্রং ডিসিশান নিতে পারেননি। যে নিজের থেকে মনে করুন আপনি যে কাজের কথা চিন্তাভাবনা করেছেন বা যে কাজ করতে চেয়েছেন সেই কাজটা সঠিক সময় করেননি, অনেক পরে গিয়ে একটা ঢিলেমির কারণে অনেকটা পরে গিয়ে সেই কাজটা করেছেন। যদি আপনি যে কোনো কাজে একবার লেগে থাকলে সেই কাজ যতক্ষণ না পর্যন্ত শেষ হয়েছে ততক্ষণ সেই কাজটা ছাড়েননি, এটাও আপনার আরেকটা দুর্বলতা। আমি একটা কথা বলে দিই, আপনি দেখতে চেয়েছেন কাজের দিকটা, আর সবাই পেতে চেয়েছে কাজের রেজাল্টটা, এটা মনে রাখবেন, সবাই কিন্তু কাজের রেজাল্টই পেতে চায়। আপনি করেছেন কি, যখন আপনাকে কোনো কাজে লাগিয়ে দেওয়া হচ্ছে আপনি দেখতে চেয়েছেন যতক্ষণ না কাজটা কমপ্লিট হবে ততক্ষণ কাজটা আপনি করেই গেছেন।
এটাও কিন্তু একটা বড় দুর্বলতা, এটা মনে রাখবেন। আপনি যেহেতু অনেকগুলো সেরকম ধরনের কথা বলেছেন, সেজন্য আমি এক এক করে ফুটিয়ে তুলছি আপনার সামনে যে এই দুর্বলতাগুলোর জন্য আপনি এতদিন ধরে সাকসেস হতে পারেননি। যাই হোক, যেটা পারেননি সেটা গেছে, আপনি এখনও পারবেন, এটুকুনি মনে রাখবেন। এই যে সাইনটার কারণে অনেকেই আপনার এই দুর্বলতর দিকগুলো আপনার সামনে তুলে ধরেছে। দ্বিতীয় বিষয় হলো বুধের ক্ষেত্রে আপনার খুব ভালো আছে, খুব সুন্দর আছে, কথা বলার জায়গাটাও আছে, অনেক মানুষের সামনে কথাও বলতে পেরেছেন, প্রত্যেকজন মানুষকে সম্মান দিয়েছেন, যে যেমন বয়সের মানুষ তার সাথে তেমনভাবে কথা বলার যোগ্যতাটাও আপনার ছিল, এখনও আছে। হাতের ক্ষেত্রে যখন অর্থ একেবারে ছিল না, কোনো না কোনো জায়গা থেকে কোনো না কোনো হেল্প আপনি পেয়ে গেছেন, এর জন্য অনেক বেশি ঋণেও জড়িয়ে গেছেন আপনি। ঋণের রেখাটা এক্ষেত্রে মোটামুটি ক্লিয়ার আছে। এখানে একটা বিষয় দেখুন, এক্ষেত্রে তিল হয়ে আছে। বর্তমানে কথা বলার জায়গাটা পাচ্ছেন না, মনের থেকে দুর্বল হয়ে যাওয়ার জন্য। আপনি এত সুন্দর কথা বলছেন, সে কথার জায়গাটা হারিয়ে ফেলছেন, নিজেকে অনেক বেশি ছোট মনে করছেন। সবাইকার সামনে নিজেকে যেভাবে তুলে ধরছেন তাতে অনেকেই আপনাকে পছন্দ করছে না, বা অনেকেই আপনাকে অনেক বেশি দুর্বলভাবে মনে করছে। কথা বলার জায়গাটা হারিয়ে ফেলছেন বর্তমান সময়ে, তিল উঠে আছে, কনফিডেন্স কমে যাচ্ছে, এটাকে বজায় রাখুন। কমিউনিকেশনের জায়গাটা খুব ভালো ছিল, প্রত্যেকটা মানুষের সাথে মেশার ক্ষমতাটা ভালো ছিল। রবির ক্ষেত্রে, এই মঙ্গলের ক্ষেত্রে যখন বাইরের ক্ষেত্রে ক্রস চলে আসছে, সেহেতু আপনার কনফিডেন্স লেভেলসটা কমে যাচ্ছে অনেক বেশি। সবাইকার সামনে দাঁড়িয়ে কথা বলার যে যোগ্যতাটা ছিল সেটাও ধীরে ধীরে হারিয়ে ফেলছেন। আবার মনোবলটা বাড়ান। শত্রুর সংখ্যা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছিল, এখনও পর্যন্ত শত্রু কেউ না কেউ আপনার পেছনে লেগে আছে, এই বিষয়টা ক্লিয়ার হচ্ছে। অত্যাধিক পরিমাণে টেনশনের জায়গাটা আপনি স্থির করে রেখে দিয়েছেন, এমনকি রাতে ঘুম না আসার ব্যাপারও আপনার ক্ষেত্রে দেখতে পাচ্ছি। মায়ের প্রচণ্ড শারীরিক অসুস্থতার যোগটাও দেখতে পাচ্ছি। দুটো কথা বলবো, পিতার দিকটা যদি থেকে থাকে খেয়াল করবেন, মা যদি থেকে থাকে তার দিকে খেয়াল করুন। এই দুই দিকে আপনি বরাবর অবহেলা করে এসেছেন, এখনও পর্যন্ত অবহেলার জায়গাটা দেখতে পাচ্ছি। পিতার দিকে অবহেলা করলে কি হয়, আর্থিক দিকটা লোকসান হয়, অর্থের দিকটা ঠিকমতো বজায় থাকে না, পয়সা কড়ি হাতে থাকে না। মায়ের দিক থেকে যদি অসুবিধা তৈরি হয় সেক্ষেত্রেও মনে রাখবেন কর্মের ক্ষেত্রে স্বাধীনতা পায় না, আর প্রচণ্ড পরিমাণে মানসিক অসুস্থতায় ভোগে, মানসিকভাবে টেনশানে ভোগে। ভাইয়ের সাথে কোনো রকমের মতভেদ, সাথে বোনের সাথেও মতভেদের জায়গাটা দেখতে পাচ্ছি। পারিবারিক কেন্দ্রিক কারোর সাথে আপনি ঠিকমতো যুক্ত হতে পারছেন না। দ্বিতীয় বিষয়, এক্ষেত্রে এই রেখাটা লক্ষ্য করুন, এটা কিন্তু আপনাকে আত্মীয় স্বজনের সাথেও দূরত্বভাব বজায় রেখে দিচ্ছে। আপনি যদি কোনো বিজনেসের চেষ্টা করেও থাকেন সেখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে বাধাপ্রাপ্ত হয়েছেন এবং কোনো ধরনের বিজনেসে আপনি সাকসেস হতে পাননি, এই বিষয়টা ক্লিয়ার হচ্ছে। আত্মীয় স্বজনের সাথে প্রচণ্ডভাবে মতভেদ হয়েছে অনেকবার, কেউ একটা ছোট্ট কথা বলে দিলে তাই নিয়ে সারাদিন আপনি ভাবতে বসে গেছেন। বারবার কর্ম পরিবর্তন আপনার ক্ষেত্র থেকে অনেক বেশি লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী বিষয়টা ক্ষেত্রে লক্ষ্য করুন, এই ক্ষেত্রটা দেখুন খুবই দুর্বল হয়ে পড়েছে এবং তার সাথে আমি বললাম প্রথমে, সেজন্য আর বলছি না ক্লিয়ার করে, শুক্রের পজিশনটা একমাত্র আপনার ভালো ছিল।
ছিল কেন বললাম, এই জায়গাটা সামান্য নিচস্থ হয়ে যাচ্ছে, তাই শুক্র অনেক বেশি খারাপ আপনার ক্ষেত্রে নেই, মোটামুটি ভালো আছে, মোটামুটি মানে ভালোই আছে। এত বড় শুক্র অনেকের কম দেখা যায়। এক্ষেত্রে বলতে গেলে শুক্রের পজিশন যদি ছোট হয়ে যায়, সংকীর্ণ হয়ে যায়, নিচস্থ হয়ে যায়, তারা কিন্তু সুখের জায়গা থেকে সরে আসে, সুখ প্রাপ্তি হয় না। আর্থিক সুখ, ফ্যামিলি সুখ, পারিবারিক সুখ, তারপরে মনে করুন যে গাড়ি বাড়ির সুখ, এই সমস্ত কিছু পায় না। নিজস্ব বাড়ি তো আপনার আছে অন্তত, সেটা তো আপনি করেছেন। এদিক থেকে তো রিলিফ হওয়ার দরকার আপনার, যে আমার নিজস্ব একটা বাড়ি আছে, অনেকে তো বাড়িই নেই। দ্বিতীয় বিষয়, মঙ্গলের পজিশনটা দেখুন। মঙ্গলের পজিশনে জাল হয়ে অবস্থান করছে। ভেতরের বাইরের মঙ্গলের পজিশনে যদি কারোর জাল হয়ে অবস্থান করে, এটা একদমই ভালো নয়। শারীরিক অসুস্থতার যে পরিমাণ সেটা কিন্তু আকাশসম হয়ে যায়, শারীরিক অসুস্থতার পরিমাণটা বহুগুণ বৃদ্ধিপ্রাপ্ত হয়। এই জায়গাটা একটু দেখবেন। অত্যাধিক পরিমাণে রাহুরেখার বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মানে যখনই ঋণ করবেন তখনই ধরা পড়ে যাবেন। আর একটা বিষয় বলি আমি আপনাকে, ঈশ্বরের প্রতি ভক্তি বা বিশ্বাস একটু কম আছে আপনার। একটা জিনিস মনে রাখবেন, যাদের ঈশ্বরের প্রতি ভক্তি বা বিশ্বাস কম থেকে থাকে, প্রথম জীবনে তারা অনেক বেশি কষ্ট হয়, কিন্তু লাস্টের জীবনে গিয়ে তারা সাকসেস হতে পারে। আর ঈশ্বরের প্রতি ভক্তি বা সাধনা যাদের বেশি আছে তাদের প্রথম জীবনটা খুব খারাপ যায়। আপনার প্রথম জীবনটা একেবারে খারাপ যায়নি, তো লাস্টের দিকে গিয়ে তারা খুব ভালো হয়। আর লাস্টের দিকটায় দেখবেন সব কিছু হয়, যেখানে ম্যারেজ লাইফের পূর্ণতা পায়, যেখানে সন্তান সন্ততির বা তাদের লাইফের পূর্ণতা পায়। অতএব লাস্টের জীবনটাই কিন্তু বেশি মহত্বপূর্ণ প্রথম জীবনটার থেকে। এই জিনিসটা মনে রাখবেন আপনি। একটু স্বার্থপর মানসিকতা আপনার ভিতরে ছিল, এখনও পর্যন্ত অর্থ এবং ফ্যামিলি দুটোকে সমান মহত্ব দেবেন, বিশেষ করে অর্থকে বেশি মহত্ব আপনি দিয়ে থাকেন এখনও পর্যন্ত। উপরিস্থ যে জায়গাটা পজিটিভ সাইন আপনার ক্ষেত্রে দিয়েছে, আপনি খুব নাছোড়বান্দা লোক, একটা কাজ যতক্ষণ না শেষ হয়েছে ততক্ষণ আপনি ধরতে পারেননি, আর কমপ্লিট না করা পর্যন্ত আপনি সেই স্থান পর্যন্ত পৌঁছাতে পারেননি। যেহেতু রেখাটা অনেক বেশি ভালো আছে, সেহেতু আপনার ব্রেনের ডেভেলপমেন্ট ক্ষমতাটা অনেক বেশি আছে, আপনার চিন্তাভাবনার যে শক্তি সেটা অনেক বেশি আছে। দুটো দুটো শিরোরেখা থাকা সরি দুটো দুটো লাক লাইন বা ফেট লাইন থাকা সত্ত্বেও আপনি কিন্তু সেই পরিমাণ জায়গা পৌঁছাতে পারেননি, এটা আপনার একটা দুর্বলতর দিক বলা যায়। আয়ুরেখার ক্ষেত্রটা প্রথম জীবনে যে ইনকামটা লাস্টের জীবনে এসে সেই ধরনের কোনো ইনকামের সোর্স আমি দেখছি না। এবার একটা কথা বলি, আপনি আবার জায়গা পর্যন্ত পৌঁছাতে পারবেন। প্রথমত ফ্যামিলি এবং আত্মীয় স্বজনের সাথে সদ্ভাব বজায় রাখতে হবে। দ্বিতীয়ত কিছু কিছু রেমেডিস আমি আপনাকে বলে দেবো, সেই সমস্তগুলো আপনি অবশ্যই ধারণ করবেন। আশা করছি আপনি অনেকটা বেশি ক্লিয়ার কাট হয়ে যেতে পারবেন। যে নেগেটিভ সাইনটা দেখতে পাচ্ছি তার একটা ব্যবস্থা আপনি অবশ্যই নিয়ে থাকবেন। আঙুলগুলো অনেক বেশি দূরে দূরে সরিয়ে ফেলেছেন, যাই হোক একটু নেগেটিভিটি বজায় আছে, না ভেবে কাজ করার জায়গাটা উপস্থিত হচ্ছে। ক্লিয়ার কাট কথা বলার জায়গাটা এখনও আছে। স্ট্রেট ফরওয়ার্ড কথা আপনি বলবেন না, এটা একটু বলা বন্ধ করুন। আপনি অনেক বেশি স্ট্রেট ফরওয়ার্ড এতদিন পর্যন্ত বলেছেন, যার কারণে অনেককেই কিন্তু নিজের কাছে পাননি আপনি।
তারপরে একটা জিনিস, চতুর্ভুজ সাইনগুলোও কিন্তু খুব প্রবল আছে। যেহেতু চতুর্ভুজ সাইন আছে, কিছু না কিছু ক্ষেত্র থেকে হঠাৎ ধনপ্রাপ্তির যে জায়গা সেটা এখনও পর্যন্ত ক্লিয়ার হয়ে আছে। আশা করছি এই সমস্ত জায়গা থেকে আপনি অনেকটা বেশি মুক্তি পেয়ে যাবেন। মানুষকে হেল্প করার যে চিন্তাভাবনাটা সেটাও কিন্তু অনেকটা বেশি বেড়ে গেছে আপনার। এখানে প্রথম যে সাইনটা সেটা দেখুন খুবই ভালো আছে, সেহেতু কিন্তু স্বাস্থ্য শরীরের ব্যাপারটা একেবারে খারাপ যাবে না, মোটামুটি ভালো থাকবে। পুরনো রোগের প্রাদুর্ভাবটা বাড়তে পারে। এবার একটা কথা বলি, যদি 45 আপনার বয়স হয়ে থাকে সেক্ষেত্রে দেখুন 46-এর থেকে একটা যোগ তৈরি হচ্ছে একদম। আর আমার মনে হয় 47-এর কাছাকাছি গিয়ে আপনি সমস্ত ঋণ দেনা সব কিছু শোধ করে ফেলতে পারবেন। এইটা পুরো 56 পর্যন্ত আপনাকে নিয়ে যাবে একচেটিয়া ইনকামের দিকে, এবং প্রচুর পরিমাণে ইনকামের যে ঝোঁক বা যোগ সেটা আপনার ক্ষেত্রে আছে। 56 বলা ভুল হলো, প্রায় 59-এর কাছাকাছি পর্যন্ত। এই বিষয়টা কিন্তু পুরোপুরি ক্লিয়ার হচ্ছে আপনার হাতের থেকে। লজিক যুক্তি প্রয়োগ করার ক্ষমতা আছে, কিন্তু ফ্যামিলির দিক থেকে সাপোর্ট আপনি যথেষ্ট পরিমাণে পেয়েছেন, ঠিক আছে, কিন্তু বর্তমান সময় ফ্যামিলি লাইফটা যেটা আপনার ম্যারেজ লাইফ, ওটা কিন্তু আপনার অত বেশি ভালো ছিল না, অনেকটা বেশি অসুবিধার ভিতরটা এই জায়গাটা দেখতে পাচ্ছি। আঙুলের নটস ডেভেলপমেন্ট আছে, সঠিকভাবে যুক্তিযুক্ত কাজ আপনি করতে চেয়েছেন অনেক বেশি এবং সেটা করতেও পেরেছেন। আরও কিছু বিষয় আপনার ডান হাত থেকে তুলে ধরবো, বাঁ হাত থেকে তুলে ধরবো। এখানে বাঁ হাতের পর্যায়টা লক্ষ্য করুন, খুবই ভালো আছে, ত্রিভুজ সাইনটা খুব ভালো আছে। আর যাদের এই পর্যায়ে ত্রিভুজ সাইন থেকে থাকে এটা খুবই ভালো, হঠাৎ প্রাপ্তির যে মাত্রাটা সেটাও বৃদ্ধিপ্রাপ্ত হবে। আরেকটা জিনিস, যে কোনো কর্মের ক্ষেত্রে প্রমোশন যোগটা আপনার ক্ষেত্রে আছে। এখানে একটাই কথা বলবো, নিজেকে স্থির রাখুন এবং কর্মে প্রবৃত্ত হন এবং কর্মে এগিয়ে যান, তাহলে ভালো হবে। অনেক বেশি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলবেন না, তাহলে অসুবিধার যোগ তৈরি হতে পারে। আর আপনার হাতে বর্তমান সময়ের যে সাইনগুলো সেগুলো একেবারে খারাপ নেই, আশা করছি বাকি দিনগুলো আপনার ক্ষেত্রে খুব ভালো যাবে। সন্তান সন্ততির দিক হোক বা সবকটা দিক আপনার ক্ষেত্রে অত বেশি খারাপ আমি দেখছি না, এটা হচ্ছে মেন বিষয়। যাই হোক, কিছু কিছু কয়েকটা গ্রহের ব্যবস্থা আমি করার কথা বলে দেবো, সেগুলো আশা করছি আপনি ক্লিয়ার করতে পারবেন, তাহলে আশা করছি ভবিষ্যতে ধীরে ধীরে এগিয়ে যেতে পারবেন। নমস্কার, যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করবেন। নমস্কার, ঈশ্বর আপনার কল্যাণ করুক।